Bd জ্ঞান চর্চায় আপনাকে স্বাগতম। চলুন দেরি না করে মূল video তে চলে যাই। প্রশ্ন, নবীজি কতবার ওমরা করেন? অপশন এ একবার, অপশন বি দুইবার, অপশন সি তিনবার, অপশন ডি চারবার। সহজে ইসলামিক প্রশ্ন উত্তর video পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ। সঠিক উত্তরটি হল অপশন ডি চারবার। প্রশ্ন, মুসা আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ কোন কিতাব প্রদান করেছেন? অপশন এ জবুর, অপশন বি তাওরাত, অপশন সি কুরআন, অপশন ডি ইনজিল। সহজে ইসলামিক প্রশ্ন উত্তর পেতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। সঠিক উত্তরটি হল অপশন বি তাওরাত। প্রশ্ন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত বছর বয়সে বিবাহ করেছিলেন? অপশন এ আঠারো বছর, অপশন বি পঁচিশ বছর, অপশন সি একুশ বছর, অপশন ডি বিশ বছর। সহজে ইসলামিক প্রশ্ন উত্তর video পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। সঠিক উত্তরটি হল অপশন বি পঁচিশ বছর। প্রশ্ন, কোন সূরায় বিসমিল্লাহ নেই? অপশন এ সূরা নাবা, অপশন বি সূরা মুলক, অপশন সি সূরা লাহাব, অপশন ডি সূরা তাওবাহ। সহজে ইসলামিক প্রশ্ন উত্তর video পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। সঠিক উত্তরটি হল অপশন ডি সূরা তাওবাহ। প্রশ্ন, কাফের হওয়া সত্ত্বেও দাওয়াতি কাজে কে নবীজিকে সহযোগিতা করেন? অপশন এ চাচা আবু তালেব, অপশন বি চাচা আবু জাহেল, option C Utbah, option D Abu Lahab. সহজে ইসলামিক প্রশ্ন উত্তর video পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। সঠিক উত্তরটি হল অপশন এ চাচা আবু তালেব।